একজন স্মার্ট ব্যক্তি তিনিই হন যিনি তার সমস্ত কাজ বুদ্ধিমত্তার সাথে করে থাকেন। সারাদিন গাধার মতো প্রচুর কাজ করে নিজেকে সময় দিতে পারে না, ফ্যামিলিকে টাইম দিতে পারে না, সে কখনোই স্মার্ট মানুষ নয়। একজন স্মার্ট মানুষ সেই হয় যে খুব সুন্দরভাবে সব দিকটা ব্যালেন্স করতে পারে। সেটা প্রফেশনাল লাইফ এবং পার্সোনাল লাইফ হতে পারে, জীবনের সমস্যা এবং দুঃখের মধ্যেও থেকে খুশি থাকা হতে পারে, কিংবা সময় ও টাকা পয়সা ম্যানেজমেন্ট করা হতে পারে। মোদ্দা কথা, একজন মানুষ যে সমস্ত সিচুয়েশনটাকে এমনভাবে হ্যান্ডেল করে যে লোকে তার থেকে টিপস নিতে চায়, লোকজন তাকে ফলো করে মোটিভেটেড হতে চায়। এমন স্মার্ট ব্যক্তিত্ব প্রায়শই আমরা টিভি, সিনেমা অথবা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পেয়ে থাকি। চলুন এই ভিডিওতে আলোচনা করা যাক কীভাবে একজন ব্যক্তি স্মার্ট হতে পারেন। নাম্বার 1, কথায় আছে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। অর্থাৎ স্মার্ট হতে গেলে যে কোনো কাজ করা বা সিদ্ধান্ত নেওয়ার আগে গভীরভাবে চিন্তা করা দরকার। দুম করে ডিসিশন নেওয়াটা বোকামির লক্ষণ, তাতে রিস্ক বেশি থাকে এবং বড়সড় ক্ষতি হতে পারে। নাম্বার 2, যুগের তালে তালে তাল মিলিয়ে চলা, অর্থাৎ নিজেকে সর্বদা আপডেটেড রাখা। যেসব ব্যক্তিরা নিজেকে সময়ের সাথে সাথে আপডেটেড রাখেন তারা প্রতিদিন এক ধাপ করে এগিয়ে যান। তাই আপনি যদি নিজেকে পরিবর্তন না করতে পারেন, একই স্কিল, নলেজ, একই মাইন্ডসেট নিয়ে একই জায়গাতেই থেকে যান, তবে আপনিও একজন আনস্মার্ট মানুষেরই পরিচয় দেবেন। একটা সহজ উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন যে পার্থক্যটা ঠিক কোথায়। ধরুন একজন 40-এর আশেপাশে বয়সের ব্যক্তি যদি বলেন, আমি ক্যাশ ব্যবহার করতেই পছন্দ করি, মোবাইলের অ্যাপ থেকে অনলাইন পেমেন্টে আমি খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করি না, তাহলে ওই ব্যক্তিটিকে আপনি কি বলবেন, স্মার্ট নাকি আনস্মার্ট? অবশ্যই এটা কমেন্টে জানাবেন। নাম্বার 3, সুন্দর করে কথা বলা। কখন কোথায় কি বলতে হবে, কতটা বলতে হবে একজন বিচক্ষণ অর্থাৎ স্মার্ট পারসন খুব ভালোভাবে জানেন। অর্থাৎ কমিউনিকেশন স্কিলের ব্যবহার করতে জানতে হবে। আপনার কথার মাধ্যমেই আপনি বিশ্বকে জয় করতে পারেন। ধরুন আপনি আপনার স্ত্রীকে সময় দিতে পারেন না, সারাদিন কাজে ব্যস্ত। স্ত্রী যদি আপনার উপরে রেগে যায়, আপনি তার মনের অবস্থা বুঝে এমন কিছু কথা বললেন যাতে সে আপনার অবস্থাটা বোঝার চেষ্টা করেন। ঠিক এইভাবেই কাছের মানুষ বা প্রিয়জনদের সাথে সম্পর্ক সুন্দর রাখাও স্মার্ট ব্যক্তিত্বের লক্ষণ। নাম্বার 4, সময়ের ভ্যালু করা, অর্থাৎ টাইমকে ম্যানেজ করতে জানা। এটা আর নতুন করে বলার অপেক্ষা রাখে না যে স্মার্ট পার্সনরা সর্বদাই সময়ের সঠিক ব্যবহার করতে থাকেন। তাই আপনি যদি স্মার্ট হতে চান, অযথা সময় নষ্ট করা বন্ধ করুন। যে সময়টা কাজে লাগালে লাইফে আপনি কোনো অ্যাচিভমেন্ট করতে পারবেন, সেই সময়টাকে কোনো ফালতু বিষয়ে অপচয় করবেন না, অর্থাৎ টাইম ওয়েস্ট করা বন্ধ করুন।
Number 5, last but not the least, এই পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ, প্রবলেম সলভিং অ্যাটিটিউড। অর্থাৎ আপনি জীবনে যত সমস্যার মুখোমুখি হবেন এবং সেগুলোর সমাধান করার চেষ্টা করবেন, ততই আপনি স্মার্ট হতে পারবেন। একজন সাকসেসফুল ব্যক্তি সমস্ত সমস্যাগুলিকে এক এক করে সমাধান করেন এবং এগিয়ে যান। তাই সমস্যা এলে ঘাবড়াবেন না। প্রবলেমের সলিউশন করলে আপনার ব্রেনের পাওয়ার বাড়ে, কারণ নতুন নতুন প্রবলেম এলে নতুন নতুন চিন্তা করতে হয়, সেক্ষেত্রে ব্রেন অনেক বেশি শক্তিশালী হয়ে ওঠে আর এর সাথে সাথে আপনার আত্মবিশ্বাসও বেড়ে যায়। একজন কনফিডেন্ট পারসন সর্বদাই স্মার্ট হয়। সুতরাং এই 5টি টিপস যদি আপনি ফলো করেন, আপনিও একজন স্মার্ট ব্যক্তি হয়ে উঠবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনার ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলে আসবো নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।